ভাই আজকে যে একটা গরু দেখাও ভাই, আমার জীবনে আমি মানে এমন গরু কালেকশন করি না ভাই। অনেকেই ধরেন আমাদের এদিকে অনেকেই দেখায় যে আমি পাবনা জেলা চ্যালেঞ্জ, অরণখোলা ঈশ্বরদী চ্যালেঞ্জ। আমি চ্যালেঞ্জ করবো না কোনো, আমি গরু দেখাবো, যা তার মান দেখাবো। অনেকেই গাব দেখায় ভাই, আসলে ভালো জাতের গাব কেউ দেখায় না। আমি গাব গরু কিনি না, বাট একটা গাব নিয়ে আসছি, আমার খুবই চয়েসফুল গাব, দুই দাঁতের ইয়া হবে, ঠিক আছে, পাঁচ মাসের গাব আছে।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। শুরুতে দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বায়েজিদ ডেয়ারি ফার্ম। মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি। ইনশাল্লাহ এই সপ্তাহে মোট চারটা গরু দেখাবো, তার ভিতরে একটা প্রেগনেন্ট আছে, আর আপনার একটা ফ্ল্যাগ বি আছে, দুইটা এডিএল বীজের বাচ্চা আছে, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, দর্শক দেখান, দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটির গরু। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুন্দরভাবে দর্শক গরুগুলো দেখাই দেবেন। আজকে যে গরুগুলো দেখো সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে ভাই।
আচ্ছা রায়হান ভাই, চলুন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখেন।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। রায়হান ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা ভাই ADL একটা সাতশো পাঁচ নম্বর বলে বাচ্চা, ঠিক আছে, সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে ভাই, ঠিক আছে, সর্বোচ্চ হাই পার্সেন্ট।
সর্বোচ্চ হাই পার্সেন্টেজের বাচ্চা,
গরুটা গলার থেকে আপনার মাজা ফোন দেখেন একদম স্টের আছে ভাই, যাকে বলা হয় এল পাটানোর গরু, ঠিক আছে, সুন্দর করে দেখায় দেন, বুঝতে পারছেন?
কালার প্রিন্টটা সুন্দর আছে দেখছেন,
জি জি, এসব গরু সচরাচর আপনি পাওয়া যাবে না, ঠিক আছে। আর অরণখোলার বুকে কোনো কোনো লোক এসব গরু দেখাতে পারবে না আমি মনে করি। সুন্দর দেখায় দেন গরু কারে কয়। লোক তো অনেকে অনেক গরু দেখায়, আসলে জাত মানে গরু কেউ দেখায় না ভাই। জাতমান দেখি তারপর গরু ক্রয় করবেন ইনশাল্লাহ সবচেয়ে ভালো। আর মাজারা দেখেন, এরম গরু কেউ দেখাইছেন, এরম মাজা, এরম লেজ, জি স্টেট বডি।
একেবারে স্ট্রেট বডি।
আপনি গরু কেনার আগে আমি একটা জিনিস বুঝাই, এই গলার থেকে এই মাজাটা সবসময় উঁচা থাকা লাগবে, ওই গরু হান্ড্রেড পার্সেন্ট হবে, ওটা পার্সেন্ট কম হবে না ভাই।
জি
আর যে গরু মাজা আপনার গোল থাকবে, ওটা আপনার ক্রস থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, একটু ওলান পালানটা দেখি,
এই জিনিসগুলো খেয়াল করে গরু কেনা লাগবে।
সুন্দর একটা বাচ্চা দেখছেন,
হ্যাঁ সুন্দর বাচ্চা মানে কাকে উলান পালানগুলো দেখাই দেন।
ওলান পালানোর জায়গা অনেক ভালো দেখছি।
জি জি জি, আর এই তলা দেখছেন কি অবস্থা এখনই আল্লাহ দিছে।
আচ্ছা, বাচ্চাটাও দেখছেন ঠিক আছে।
হ্যাঁ খুব সুন্দরভাবে দেখেন। জি জি ঠিক আছে।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি ভাই,
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
হ্যাঁ এটার বয়স হয় ভাই আনুমানিক দশ মাস প্লাস হয় ভাই, দশ মাস প্লাস।
আনুমানিক দশ মাস প্লাস হবে।
বাচ্চারা সুন্দর করে দেখায় দেন, ADL বীজের বাচ্চা, ঠিক আছে, সাতশো পাঁচ নম্বর বলের বাচ্চা, মানে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা ভাই।
সুন্দর একটা বাচ্চা দেখছেন,
এটা আসলে এটার ভিতরে কোনো ক্রস নাই, ঠিক আছে। আর গলার থেকে মাজা পর্যন্ত একদম স্টেট আছে ভাই, গলাটা একদম চিকন, মাজাটা একদম ফেরেক, ঠিক আছে।
কালার কালার প্রিন্টটা সুন্দর আছে,
হ্যাঁ সর্বোচ্চ হাই পার্সেন্টে গরু, কইলাম কি সর্বোচ্চ পার্সেন্ট, এর উপরে আর কোনো পার্সেন্ট না, গরুর জগতে সেরা পার্সেন্ট, ঠিক আছে।
সর্বোচ্চ পার্সেন্টেজের বাচ্চা। এক নম্বরে বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাবা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই,
দাম দর করতে পারবে? এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা এক লক্ষ পনেরো হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে,
হ্যাঁ ভাই, এটা আপনার ফ্লেকভি বাচ্চা, ঠিক আছে, adl সাতশো চোদ্দো নম্বর বলে বাচ্চা ভাই। এই কোম্পানির আপনার ফ্লেকভি বাচ্চা adl সাতশো চোদ্দো নম্বর চোদ্দো নম্বর বলে একটা ফ্লেকভি বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি বাচ্চা। দেখেন ডাবল বডি গরু, লম্বা চড়া মানে সর্বোচ্চ হাই পার্সেন্টে গরু হবে, ঠিক আছে।
বেশ লম্বা চড়া আছে, ভালো লোক।
আর ডাবল বডি গরু কিন্তু ভাই, মাজাটা অনেক মোটা আছে দেখেন, পা হাত পাগুলো অনেক মোটা। আর গরুর মাথাটুক দেখায় দেন, মাজাটা দেখায় দেন সুন্দরভাবে, ঠিক আছে। মানে ফ্লেকভির ভিতরে সর্বোচ্চ পার্সেন্ট।
আচ্ছা, এই বাচ্চাটা সামনে থেকে পেছন সাইডটা দেখেন, মাজাটা অনেক ভার দেখছেন,
হ্যাঁ ভাই, পিছন সাইড খুবই দেখেন কি অবস্থা, ঠিক আছে। আর মাজাটা কত উঁচা আর কি মোটা, ঠিক আছে।
একটু ওলান পালানটা দেখুন।
হ্যাঁ, উলান পানাটা দেখায় দেন, সুন্দরকে দেখায় দেন উলান পানাটা। দেখেন চারটা নিপল দেখেন, র র র দেখেন, বুঝেছেন চারটা নিপল।
আচ্ছা, বাচ্চাটা দেখছেন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কি সাবধান করে দেখেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাচ্চাটা।
বুঝেছেন। হুম,
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই।
এই বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হবে?
হ্যাঁ, এটার বয়স হয় ভাই, এটা দশ মাস প্লাস হয় ভাই। আর গোটা সুন্দর করে দেখা দেন গরু কারে কয়, ঠিক আছে। সর্বোচ্চ হাই পার্সেন্ট এটা ফ্লেকভি গরু হবে, সুন্দরভাবে দেখায় দেন দর্শকে।
দশ মাস প্লাস।
জি জি, বুঝতে পারছেন, দশ মাস প্লাস হয় ভাই।
দুই নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা যদি কোনো দশ নিতে এটার দাম চাবে এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই,
আর দুই নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই। খুবই ভালো পার্সেন্ট একটা গরু, ঠিক আছে। সুন্দর করে দেখায় দেন দর্শক, দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে। এটার মুখের কথা না, বাঁচতে বেশি দেখলে আরও চয়েস হতে হবে ভাই।
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে।
হ্যাঁ ভাই,
তিন নম্বরের বাচ্চারা জাতমান বয়সটা।
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এডিএল বীজের একটা বাচ্চা, ঠিক আছে। ঠোঁটগুলো দেখেন গোলাপি, মাজাটা অনেক ভারী আছে, পা হাত পাগুলো মোটা আছে, ওর তলাবারটাও ভালো, ঠিক আছে। গলাটা একদম চিকন আছে, সুন্দরভাবে দেখায় দেন দর্শকের গরু, দর্শক দেখলেই বুঝবে কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে। আর এটা ভালো পার্সেন্টের গরু ছাড়া আসলে আমার খামারে আমি রাখি না। তারপর দর্শক দেখবি, দর্শক ভালো মন্দ যাচাই করবি, তারপর গরু আমার থেকে নিবে, ঠিক আছে। সুন্দর করে দেখা দেন গরুগুলা, খুবই হাই পার্সেন্টের বকনা ভাই। লেজটা দেখেন হাঁটুর উপরে, মাজাটাও দেখেন অনেক ভারী আছে। হ্যাঁ, আর এর বাটগুলো একটু দেখাই দেন দর্শক সুন্দর করে, তাহলে দর্শক বুঝবেন কেমন কোয়ালিটি গরু। দেখেন, দেখছেন বাটের কি অবস্থা এখন দেখেন।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে।
জি জি জি, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাই। হুম, হয়েছে।
তিন নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
হ্যাঁ, এটার বয়স হয় ভাই, এটাও দশ মাস এগারো মাসের মতো হবে ভাই এটাও।
এটা এগারো মাস হবে আর কি।
জি, এটাও এগারো মাসের বাচ্চা ভাই। তিনটা যে দেখে তিনটাই আপনার দশ মাস এগারো মাস করে বয়স হয় ভাই, মানে সেফ জোনের বাচ্চা। তিনটা একই কোয়ালিটির বাচ্চা হবে, কোনো অংশে এটার থেকে ওটা ভালো, ওটার থেকে ওটা ভালো, ঠিক আছে।
হ্যাঁ, তিন নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা যাচ্ছে, এটা কোনো দশ মিনিট, এটা এক লক্ষ বারো হাজার টাকা দাম চাও ভাই।
তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা এক লক্ষ বারো হাজার।
হ্যাঁ, এক লক্ষ বারো হাজার টাকা ভাই, ঠিক আছে। আর তিনটা যদি কোনো লোক লটে একসঙ্গে নিতে চায় তাহলে ইনশাল্লাহ আমার সাথে হালকা সীমিত দরদামকে নিতে পারে তিনটা একসঙ্গে।
মাশাআল্লাহ, চার নম্বরে বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছেন বন্ধুরা,
হ্যাঁ ভাই, বিগ সাইজ মানে কাকু আমি কইছি যে আমি জীবনে গাব সংগ্রহ করি নাই, বাট একটা গাব লিয়ে আইছি মানে চ্যালেঞ্জ করবো না। আপনার দেখেন যে গাবটা কত বড় গাব, পাঁচ মাসের প্রেগনেন্ট হবে ভাই।
পাঁচ মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ দুই দাঁত আছে ভাই, পাঁচ মাসের প্রেগনেন্ট, দুই দাঁত, দাঁতে দুইটা, কিন্তু কত বড় করে গরুটা দেখান।
দাঁতে দুইটা মাশাআল্লাহ।
আমার বুক পর্যন্ত সমান ভাই, আমি একটা ছয় ফিট মানুষ, আমার বুক পর্যন্ত সমান, ঠিক আছে? আপনি ষাট ইঞ্চি উচ্চতা হবে আমার ধরতে গেলে।
বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছেন,
যে বিগ সাইজ মানে এই গরুটা আপনার নামা নামা গেলে আরো বড় হবে ভাই, এখনই যত বড় গরু, এ কত বড় গরু একমাত্র আল্লাহ জানে, ঠিক আছে?
কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বিগ সাইজের একটা গাভী হবে
বিগ সাইজের গাভি মানে কাকা ভাই, গরু দশটা কেনা লাগে না, একটা গাব কিনলে আনা ভাই।
মাশাআল্লাহ। সামনে থেকে পেছন সাইডটা দেখেন, মাজাটা অনেক ভার দেখছেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেক ভার মানে গলাটা দেখায় দেন ভাই, একদম চিকন কিন্তু, ঠিক আছে? ওর বাটগুলা দেখায় দেন তাহলে বুঝবেন। আর কি সাধনা করে দেখেন ভাই, কিচ্ছু করবে না, মানে পোলাপান মানুষ এটা আপনি লাড়তে পারবে ভাই, হ্যাঁ মেয়ে মানুষও লাড়তে পারবে, ঠিক আছে?
লেজ সরান, বাচ্চাটাও ঠিক আছে দেখছেন।
সুন্দর করে দেখায় দেন, এই দেখেন, দেখছেন এত সাধনা পরিমাণ গরু দেখেন, বুঝতে পারছেন? খুব সুন্দর করে দেখায় দেন গরু।
অপর পাশ থেকে দেখছেন চার নম্বরের প্রেগনেন্টটা মাশাআল্লাহ বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ পাঁচ মাসের গাব ভাই, পাঁচ মাস রানিং, দুই দাঁত হয় ভাই।
প্রেগনেন্ট পাঁচ মাসের, দাঁতে দুইটা,
হ্যাঁ এত বড় গরু আমার জীবনে আমি কোনোদিন সংগ্রহ করি নাই ভাই।
কালার প্রিন্টটা অনেক সুন্দর আছে দেখছেন,
কালার প্রিন্ট সর্বোচ্চ, গলাটা দেখেন একদম চিকন, কিন্তু লাভিও নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট একটা গরু হবে ভাই, hundred percent original Holstein play A D L বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট হয় ভাই।
নাভি কম্বলটাও নাই দেখছেন, একেবারে original Holstein ফ্রিজিয়ান
এর ভিতরে এক চুল পরিমাণ কোনো লোক, কোনো ডাক্তার যদি কলেজ জায়গা তারে গরু বাংলা দিয়ে দেবো আমি ভাই, ফিরে দিয়ে দিব।
মাশাআল্লাহ।
সুন্দর করে গরু দেখাই দেন, আর মাথাটুকু দেখেন।
তো আচ্ছা রায়হান ভাই, তাহলে
আর বিগ সাইজের গরুগুলো কিন্তু এরামই শিং হয় ভাই, বিগ সাইজের গরুগুলো।
তো চার নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ এটা কোনো দর্শকদের নিতে দাম দর ভাই দুই লাখ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া ভাই।
বন্ধুরা চার নম্বর প্রেগনেন্টটার দাম শুনলেন দুই লাখ পঁচাশি হাজার,
জি দুই লাখ পঁচাশি হাজার টাকা, কোনো দর্শক নিতে হালকা সীমিত দামকে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি ভাই, কিন্তু গরু মাজাটা গলাটা সুন্দর করে দেখা দেন, এর ভিতরে কোনো চুল পরিমাণ খরচ আছে কিনা দেখেন, গরু কারে কয়।
চার নম্বরের প্রেগনেন্টটা একটু হাঁটায় চলাফেরা দেখানো হচ্ছে, হাঁটা চলাফেরাও ঠিক আছে, টানেন
হ্যাঁ ভাই, হ্যাঁ ওর বাটগুলা দেখা দেন। বললাম কি বিগ সাইজের গরু ভাই, এরাম গরু ইনশাল্লাহ আমার জীবনে আমি কোনোদিন সংগ্রহ করি নাই।
টানেন টানেন।
আর হাঁটা চলাফেরা ধরন দেখেন খালি।
প্রেগনেন্টটা চার নম্বরের প্রেগনেন্টটা দেখছেন হাঁটে চলাফেরায়।
জি জি যা।
রায়হান ভাই দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শক উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা গরু যার কাছ থেকেই কিনবেন জাতমান দেখে কিনবেন।
রায়হান ভাই দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শক উদ্দেশ্যে একটা কথাই বলি, দর্শক যার কাছ থেকেই গরু কিনবে জাতমান দেখে কিনা ভালো। আর আমার গরুগুলো তো দেখাইছি, আল্লাহ দর্শক দেখলে বুঝবে কেমন করে গরু দেখাইছি। আসলে এর ভিতরে একটা কিন্তু ক্রস গরু নাই, বাট বাংলা গরু নাই, ঠিক আছে? কিছু কিছু লোক আছে বাংলা গরু দেখে আপনার পঁয়ষট্টি সত্তর হাজার টাকা লটছে, আসলে ওইসব গরু কিনলে যা জাত আসলে গাব করে লাভ নাই, ঠিক আছে?
এর জন্য জাতমানটা চেনা প্রয়োজন।
জাতমান চিনা দরকার আছে, খালি কম টাকার জিনিস কখনো ভালো জিনিস হয় না। এই জিনিসগুলো খেয়াল করে গরু কেনা লাগবে দর্শকের, ঠিক আছে। আর দর্শকের প্রথমে বলছি, গরুগুলো একবার কেউ দশবার দেখবেন, তারপর গরু ক্রয় করবেন। দরকার খামার আসি দেখবেন, আপনি লোক পাঠান, তারপর গরু ক্রয় করেন, সবথেকে ভালো হবে ভাই, ঠিক আছে। কেনার পরে পস্তাবেন তাহলে হবে না, আগে দর্শক সুন্দরভাবে গরুগুলো দেখবেন, দেখে তারপর ক্রয় করলে সবথেকে ভালো হবে ভাই।
আচ্ছা রায়হান ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।